আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি সুমি, রাজশাহী জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। রুহি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আমার হাজব্যান্ড আমাকে নিতে আসবে, মানে আজকে এসে কালকে যাবে। তো খুব সকাল সকাল উঠে ভাল লাগছে না কিছু। বাবার বাড়িতে আসার সময় মানে মনটা অনেক আনন্দের হয়ে যায়, কিন্তু যাওয়ার সময় আর কিছু ভাল লাগে না, মনে হয় মানে সব কিছু কেন যেন কেমন লাগে। মানে যতদিনই থাকি না কেন বাবার বাড়ি থেকে যেতে ইচ্ছে করে না, কেন জানি না। আর আমার বুকের ভিতর কেমন একটু চিনচিন করে, মানে যাওয়ার কথা মনে হলেই চিনচিন করে, একটু কিছু ভালো লাগে না, কোনো দিকে মন বসে না। তো এদিকে এসে চারপাশটা একটু ঘুরছি বেড়াচ্ছি।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়ে দিবেন।
তো আম্মু পেয়ারা নামিয়ে দিচ্ছে, মানে আমাদের গাছে পেয়ারা, ছোট একটা গাছে পেয়ারা অনেক ধরেছে। তো একটু মানে একটু কাঁচা কাঁচা হলেও কিন্তু খেতে খুব ভালো, মানে মজা আছে। তো নামিয়ে দিচ্ছে আর বলছে এটা খাওয়ার। আমি তো এদিকে আমার মন মানে খারাপ হয়ে আছে। তো আম্মু বলছে আবার আমরা কয়দিন পরে যাব, তুমি মন খারাপ করো না, এরকম বলছে। আর এই যে নামিয়ে দিচ্ছে আর একটু হাসানোর চেষ্টা করছে। তো এই যে এখানে আমার আম্মু গাছে উঠে এই যে পেয়ারাগুলো নামিয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি, আমার মেয়েটা খাচ্ছে। বললো যে জামাইয়ের কানে কয়েকটা রাখো, এসে একটু খেতে পারবে। তো জামাইয়ের কানে কয়েকটা রাখলাম। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে সবকিছু শেষ করে এখন দুপুরবেলা আম্মু রান্না বসিয়ে দিয়েছে যে খুব তাড়াতাড়ি রান্না করে নিই, জামাই চলে আসবে আর সে একটু পরেই চলে আসবে। তো আম্মু আজকে নয়টা সাড়ে নয়টার দিকেই চুলার কাছে চলে গেছে। যে এখানে মাংস রান্না করলো, আর পাশে এক জায়গায় মানে পটল সাজনা এগুলো দিয়ে রান্না করেছে আর শাক ভেজেছে। তো জামাইয়ের জন্য বলবেন যে এই একটাই তরকারি জামাইকে কি দিবে খেতে। তা আসলে আমার হাজবেন্ড এত সামান্য পরিমাণে খায়, তার জন্য যতই আইটেম করুক সে একটা তরকারি হলে আর কোনো তরকারি নেয় না, মানে হালকা কয়েক পিস মাংস দিলে তার ভাত খাওয়া যায়, এত পরিমাণ কমে খায়।
শুধু
তো আম্মুকে বললাম এত কিছু রান্না করার দরকার নাই, আম্মু একটু মানে অল্প করে রান্না করলো।
তো তো
আর আম্মু আগে অনেকগুলো অনেক আইটেম করে রান্না করতো, কিন্তু এখন দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, জামাই খায় না ওই জন্য। তো দুপুরবেলা আমার হাজবেন্ড আসছিল, ওইগুলো আর দেখাতে পারিনি, মানে ওইগুলো আর দেখাইনি, আর ভাল লাগছিল না তো ভিডিও করিনি।
মানে
তো আজকে সকালবেলা, পরের দিন সকালবেলা কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ের ছোট ছোট এত কাপড় চোপড় গুছাতে অনেক দেরি হয়। আর এই যে এখানে কার্টুনগুলো দেখছেন, এগুলোতে আইসক্রিম বানিয়ে দেবো বলে আমার আম্মু এখানে ঢুকে দিয়েছে। আর আমার মেয়ের জিনিসটো মানে খুঁজে খুঁজে বের করে ঢোকাতে হচ্ছে। এরকম ছোট ছোট জিনিস চোখেই পড়ে না, অনেক জিনিস ছাড়া ফেলে আসে। এদিকে আলু ভর্তা, ডিম ভাজি এগুলো দিয়ে ভাত খাচ্ছি। কালকের মাংসের তরকারি আছে, ওইগুলো তো সকালবেলা আমার হাজব্যান্ডও খাবে না আর আমারও ভালো লাগে না। ভর্তা ভাজি দিয়ে সকালবেলার ভাত খেতে ভালো লাগে। তো এর ওই ফাঁকে আমার মেয়েকে একটু খাইয়ে দিয়েছি, তারপরে আমরা খেয়ে এখন রেডি হয়ে রওনা দিয়ে দিব।
পেশাব করার ওটা পেশাব করার যে
লাগবে জি, সেকেন্ডে সেকেন্ডে।
এই গেঞ্জিটা সাইডে থাও, ভিজা। এরা সামনে লটকে।
না তুমি যাও না গো, আমার আব্বুর সাথে আমি যাই গো।
আর চশমা কামাচ্ছে কেন, চোখ দাও। না যাবে যাবে যাবে,
আমার বাবার সাথে আমি যাই গো, তুমি থাকো।
এই নাকে দিয়ে করেন।
আমার সাথে বেশি লাগে, কাল আমার সাথে আবার আসছিস আবার আসছিস।
যাবেন তো থামতে।
এই যে আমি যাই আমার বাবার সাথে, ভালো না গো, আমি যাই গো, আমি যাই। ফ্যান ডাউলি আমি লিব না, না ফ্যান ডালি, আমার গরম লাগে মেলা।
আরো পিছনে
ওটা সেনকে ব্যাগের ভিতর কিভাবে ভরেছিলে? ওই ইয়ে হয়েছিল গাড়িতে এসেছিল আজকের জন্য, ইয়ে হলো ফ্যান। এই ব্যাগেই চলে এসেছে ফ্যান।
আপু খালি লিলি
দেখি তামিম লিয়ে এসে তো এটার ভিতর ধরবে না, ধরবে
ওটার ভিতরে না, তুমি যাও না।
ফেলে দে।
ওটা ফেলা দাও ধুনে, এভাবে পাতাল করে ফেলা দাও ধুনে, টাকা কাট করে ফেলা দাও।
কাট করে
হয়।
তো সবাই দাঁড়িয়ে থাকে, চাচিরা, চাচাতো বোনেরা, ভাবিরা সবাই দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থেকে বিদায় দেয়। এগুলো খুব ভালো লাগে। আর সবাই মিলে মিশে একসঙ্গে থাকাটাতেই ভালো, তাই না? সবার ভিতরে মিল মহব্বতটা থাকার ভিতরে অনেক আনন্দ। তো সবাই যে আমি যাওয়া পর্যন্ত এতক্ষণ সময় দাঁড়িয়ে থাকে, তাকিয়ে থাকে, আমাদেরকে বিদায় জানায়, এটা আমার খুব ভালো লাগে। আমার প্রতি সবার এত আন্তরিকতা দেখে। আর ছোটবেলা থেকে
এদিকে আমি বাড়িতে আসার সময় মানে সবাই দাঁড়িয়ে থাকে, চলে আসার সময় অনেকদিন পর পরই বাবার বাড়িতে যাওয়া পরে।
তাই না? তো রাস্তাতে আসার সময় আমার মেয়েটাকে কোলে নিয়ে, আর মোটরসাইকেলে খুবই সমস্যা হয় জন্য আর ভিডিও করতে পারলাম না। তো এই যে আলহামদুলিল্লাহ বাড়িতে পৌঁছে গেছি, এসেই দেখি ঘরের এই অবস্থা, দেখেন নাজেহাল অবস্থা, মানে এত পরিমাণ মোবাইলে বোঝা যাচ্ছে না কি।
তা
আর এই যে দেখেন আমাদের বিলে এত পরিমাণ পানি হয়েছে, মানে বন্যার পানি চলে আসছে একদম আমাদের, মানে যেখানে আমি ধনিচা বুনেছিলাম ওইখানে।
আমি
তো এদিকে আমার শাশুড়ি মা ভর্তা করেছে, গোলা মাছের ভর্তা আলহামদুলিল্লাহ। আর এখানে কলার তরকারি, কলা মাছ দিয়ে ঝোল করেছে, মানে কলার তরকারি খেতে আমার খুব ভালো লাগে। আর আমার শাশুড়ি মা হাতের তরকারি অনেক মজা।
আগে
আর এখানে পুঁইশাক আলু এগুলো দিয়ে শুকনা করে রান্না করেছে, তো অনেক ভালো করে রান্না করতে পারে, হাতে মাখিয়ে অনেক ভালো করে রান্না করতে পারে আমার শাশুড়ি মা। আমিও হাতে মাখানো তরকারিগুলো আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। তো আলহামদুলিল্লাহ এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। এর ফাঁকে আমার মেয়েটাকে খাইয়ে দিয়েছি।
সি
তো আমার বাবার বাসা থেকে বের হয়েছি নয়টার সময়, আর এখানে মানে সাড়ে দশটা বাজতে বাজতে বাসায় এসে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ মোটর সাইকেলে এক ঘন্টা বিশ মিনিট এরকম সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাই, আল্লাহর রহমতে পৌঁছে যায়।
মানে
তো খুব বেশি দেরি হয় না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করছি আর গল্প করছি। আর আমি প্রায় বারো তেরো দিন বাবার বাসায় ছিলাম, এই জন্য বাড়ির এই অবস্থা হয়েছিল। তো এদিকে খেয়ে দেখলাম ভর্তাটা এত পরিমাণ মজা হয়েছিল। আর এখানে এই যে পুঁই শাকগুলো দেখছেন, এই তরকারিটাও খেয়ে দেখছি এত পরিমাণ মজা, মানে প্রত্যেকটা তরকারি খুবই মজা হয়েছে। আসলে কি মাংস তো সব সময় খাওয়া যায় না, আর খেতে ভালো লাগে না। আর এই তরকারিগুলো দিয়ে আমি যেন মন ভরে ভাত খেতে পারি। আর বাবার বাড়িতে যাওয়ার পর থেকে প্রায় প্রত্যেক দিনই মাংস, মানে প্রত্যেক দিনই মাংস রান্না করছে। তো মাংসের তরকারি আর ততটা ভালো লাগছে না খেতে, এই তরকারিগুলো দিয়েই কিন্তু পেট ভরে ভাত খেতে পারলাম। তো যাই হোক, মেয়েদের জীবন তো এটাই, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, আর শ্বশুর বাড়িতেই তাদের চিরস্থায়ী। বাবার বাড়িতে জন্ম নেবে, মৃত্যুবরণ করবে শ্বশুর বাড়িতে, এটাই বাস্তবতা, এটাই নিয়ম, প্রত্যেককে মেনে নিতে হবে।
তাই
আর বাস্তবতা আল্লাহ তো এটা সৃষ্টি করেছে, আর আল্লাহ তো এটার অনুমতি দিয়েছে মেয়ে মেয়েরা এক জায়গায় জন্মগ্রহণ করবে আর আরেক জায়গায় যে মৃত্যুবরণ করবে। এটা আল্লাহর একটা রহমত, আল্লাহ যা ভালো বুঝেন তাই তো করেন।
সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।